আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার বাসায় এই পর্যন্ত চল্লিশটা ফোন চলে আসছে অলরেডি। আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আমার খালামণি সবাই ফোন দিছে। গোরান থেকে বাবুর আম্মু, আমার ফ্রেন্ডের মা ফোন দিছে, মানে ভাবিরা ফোন দিছে, লাচ্চু ভাইয়ের বউ, সাচ্চু ভাইয়ের বউ, মানে সবাই এভরিবডি, মানে আমার বান্ধবীরা, যে আমার বাচ্চারা কেমন আছে। মাইলস্টোনের এত বড় দুর্ঘটনাটা ঘটছে, ওরা তো জানে আমার বাচ্চারা মাইলস্টোনে পড়ে। তো ওরা আমার ছোট ছেলে গত বছর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে পাশ করে বের হয়ে এখন রাজউক কলেজে পড়ে। বড় ছেলে গত দুই বছর আগে কলেজ থেকে পাশ করে ফেলেছে, এখন ভার্সিটিতে পড়ে। তো আলহামদুলিল্লাহ আমার ছেলেরা ভালোই আছে। তবে দুর্ঘটনায় যারা মানে মারা গেছে, যারা আহত হয়েছে, তাদের প্রতি সমবেদনা। মানে ওই বাচ্চারা তো মানে কি বলবো, মানে নিজের সন্তানের মতোই, মানে বাচ্চারা তো যে কোনো বাচ্চাই হোক, সব আমার নিজের সন্তানের মতো আমি দেখি। তো মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনাটা আজকে একটা খুব কষ্টদায়ক ঘটনা। এটা কত মায়ের বুক খালি হয়েছে, কত মা যে কষ্ট পাইতেছে। আসলে আমরা যারা মারা আছি, মা বাবা বাচ্চাদের যারা হারাইছে তারা বুঝবে এই দুঃখটা, এই কষ্টটা। একটা পরিবারের কতটা কষ্ট নেমে আসে একটা সন্তান হারাইলে। আর পাইলটটাও তো মারা গেছে। তো যাই হোক, সবই আল্লাহ পাকের ইচ্ছা। এত বড় একটা দুর্ঘটনা আমাদের বাংলাদেশে হয়ে গেল, তার জন্য খুবই কষ্ট। আমার কাছে খুব খারাপ লাগতেছে, পুরো বাংলাদেশই কষ্টে আছে এখন, এত বড় একটা দুর্ঘটনা। তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা ভালো আছে। আমি সকল আত্মীয় স্বজন মানে সকলদের উদ্দেশ্যে আমি ভিডিওতে চলে আসছি যে সবাইকে জানানোর জন্য যে আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা ভালো আছে, ওরা পাশ করে বের হয়ে গেছে আগেই। এখন ওরা রাজউক কলেজে পড়ে আর ইউনিভার্সিটিতে পড়ে বড় ছেলে। তো আপনারা টেনশন করবেন না। তো সবাইকে আমি ফোনে, যারা চল্লিশ প্রায় চল্লিশ জনের মতো আমাকে ফোন দিছে, সবাইকে আমি বলেছি। আর যারা টেনশনে আছেন বা ফোন দেন নাই বা দিবেন, সবার উদ্দেশ্যেই বলতেছি যে আলহামদুলিল্লাহ আরিয়ান অ্যাঞ্জেল ওখান থেকে বের হয়ে গেছে, পড়াশোনা শেষ ওদের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে। আর যারা দুর্ঘটনার শিকার তাদের জন্য দোয়া, যারা মারা গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদেরকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস দান করুক। সকল বাবা মাকে এই কষ্ট সইবার ক্ষমতা দান করুক। আসলে আল্লাহ পাক সবাইকে ধৈর্য দিক। সন্তান হারানোর কষ্টটা আসলে যার হারায় সে বুঝে। এই কষ্টটা আসলে ভাগ করা যায় না, শেয়ার করা যায় না। এটা এমন একটা কষ্ট, মানে এটা শুধু বাবা মারাই বুঝে এই কষ্টটা।
তো আল্লাহ পাক সবার বাচ্চাকে হায়াত দারাজ করুক, সুস্থ রাখুক, ভালো রাখুক, নিরাপদে রাখুক, যেখানেই থাকুক। সন্তানেরা সকালে যে বের হয়ে যায় স্কুল কলেজ ভার্সিটি, আসলে খুব টেনশনেই আমরা থাকি বাচ্চাদেরকে নিয়ে। আল্লাহ পাক সব বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে, সকল বাবা মার দোয়ায় সবাই যেন ভালো থাকে। আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এটাই সব সময় দোয়া করি সন্তানদের জন্য। আমাদের দোয়া ছাড়া আর কি আছে? আমরা সবাই চেষ্টা করব আমাদের সুসন্তান গড়ে তোলার জন্য, আমাদের সন্তানরা যেন আদর্শ মানুষ হিসাবে গড়ে উঠে, সন্তানরা যেন ভালোভাবে লেখাপড়া শিখে, ভদ্রতা শিখে। শুধু লেখাপড়া জানলেই হবে না, পাশাপাশি তাদের ভদ্রতাও জানতে হবে। ভদ্রতা একটা নৈতিক চরিত্র, চরিত্র ভালো থাকলে এমনিতেই অটোমেটিক সন্তান ভালো হয়ে যায়। মানুষের সবচাইতে মূল্যবান সম্পদ হচ্ছে তার চরিত্র। সৎ চরিত্রবান মানুষ হওয়া আল্লাহ পাকের একটা মানে কি রহমত। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুস্থ সুন্দর রাখুক, সুন্দর জীবনযাপন দান করুক। আল্লাহ পাক সবাইকে ন্যাক হায়াত দান করুক, সবাইকে সুস্থ রাখুক, সবার সন্তানদেরকে ন্যাক হায়াত দান করুক, বাবা মার মুখ উজ্জ্বল করুক ছেলে মেয়েরা। সবসময় আমরা এটাই দোয়া করি। তো সবাই ভালো থাকবেন। আর আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা ভালো আছে, আত্মীয় স্বজন সবাইকে বলতেছি দোয়া করবেন। আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ সবাইকে।